মানুষ রাইট now বাংলাদেশে মানুষ ইনকামের সুযোগ পাচ্ছে না ভাই, মানুষ বেকার, মানুষের যে ইনকাম হচ্ছে ওই ইনকাম দিয়ে চলতেছে না, ফ্যামিলি কাভার হচ্ছে না, এবং ফ্যামিলিতে যত নিড আছে ডে বাই ডে বাড়তেছে, কিন্তু আপনার ওই পরিমাণ ইনকাম বাড়তেছে না। যেহেতু ইনকাম বাড়তেছে না ভাই, আমি জাস্ট একটা ফোন, এই ফোন দিয়ে আমি গত বিশ মাসে প্রায় বিশ লক্ষ টাকার উপরে ইনকাম করছি। এই বিশ লক্ষ টাকা আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া। আমি যদি পার্ট টাইম সময় দিচ্ছি, আপনারা জানেন আমি পাইনি, প্রতি সপ্তাহে আমার বিল আসে এবং আমি কাজ করলেও আসে, কাজ না করলেও আসে। আপনিও একটা সময় আসবে, কাজ করলেও ইনকাম আসবে, কাজ না করলেও ইনকাম আসবে, বাট এখন কাজ করা লাগবে। কাজটা আমি ফ্রি শিখাই দিব। ইন্টারনেটকে কাজে লাগাইছি, মার্কেটিংটাকে কাজে লাগাইছি। এই ফ্রি মার্কেটিং আমি শিখাচ্ছি পুরো বাংলাদেশে যত মানুষ আছে আমার ভিডিও দেখে তাদেরকে আমি ফ্রিতে মার্কেটিং শিখাচ্ছি। আপনিও চাইলে ভাই একটা মার্কেটিংয়ের ভিডিও আমার কাছ থেকে শিখে আপনি আমার কাছ থেকে এই স্কিলটা অর্জন করে আপনিও চাইলে এই আমেরিকার কোম্পানি থেকে প্রতি মাসে প্রতি সপ্তাহে ভালো একটা ইনকাম করতে পারবেন। জাস্ট আপনার কাছে ফ্রি টাইম আছে, যে টাইমটা আপনি নষ্ট করতেছেন ওই টাইমটা আপনি আমাদের এই মোবাইল দিয়ে আমি গ্যারান্টি দিচ্ছি মাসে এক লক্ষ টাকা আমি ইনকাম করতেছি এবং আমি আপনি সেই প্রসেসটা শিখাইতে যাচ্ছি ফ্রি উইদাউট এনি কস্ট। আপনি আমাকে টাকা দেওয়া লাগবে না। আপনি ইউটিউব থেকে আপনার জিনিস শিখে আপনি আমার আমাকে ব্লক করে দেন, আমার সাথে যোগাযোগ রাখার প্রয়োজন নাই। আপনি আপনার মতো করে আপনি ইনকাম করেন, বাট ইনকামটা করেন, আল্লাহর ওয়াস্তে ইনকামটা করেন। আপনি সুযোগ পাচ্ছেন না, আমি সুযোগ দিচ্ছি। অনেকেই সেই সুযোগটা পাচ্ছেন, এই ভিডিও অনেকের মোবাইলে যাচ্ছে না, আপনার কাছে গেছে, তার মানে আপনি এটা কাজে লাগান। এবং আপনি যদি কাজে লাগান, আপনি যদি গেইনার হন, আপনি যদি মাসে লাখ টাকা ইনকাম করেন, এটা আপনারই হবে, আমার হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া। গত বিশ মাসে আমি জানেন আপনারা আমি আমেরিকার একটা কোম্পানিতে কাজ করতেছি এবং সেই কোম্পানিতে কাজ করে এই জাস্ট একটা ফোন দিয়ে আমি জাস্ট একটা ফোন এই ফোন দিয়ে আমি গত বিশ মাসে প্রায় বিশ লক্ষ টাকার উপরে ইনকাম করছি। এই বিশ লক্ষ টাকা আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া। আমি যদি পার্ট টাইম সময় দিচ্ছি, আপনারা জানেন আমি মোবাইলের সফটওয়্যার এবং হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার, আমার চারটা দোকান। এই চারটা দোকানের পাশাপাশি ফ্যামিলির সময় প্লাস আমি ঘুরতেও যাই। আপনারা জানেন প্রতি বছর আমি তিন চারটা দেশ ঘুরি, ফ্যামিলি নিয়ে ঘুরি, পার্সোনালি ঘুরি। এগুলোর পাশাপাশি আমি যে সময় ফ্রি টাইম পাই, যে সময় আমি মোবাইল হাতে নিই, ফেসবুক, ইউটিউব এবং যে সোশ্যাল সাইটগুলো আছে টিকটক, ইনস্টাগ্রাম, টুইটার, এগুলোতে জাস্ট আমি মাঝে মাঝে জাস্ট অল্প একটা সময় দিই, লাইক প্রতিদিন আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমি জাস্ট রেগুলার কাজ করি এবং মাঝে মাঝে আমি WhatsApp এ টাইম দিই। এই সময় দিয়ে আমি গত বিশ মাসে বিশ লক্ষ টাকার উপর ইনকাম করছি। এটা আপনি ইমাজিনও করতে পারবেন না, মানে আপনার বিশ্বাসও হবে না, আমি জানি, কিন্তু আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আমার ব্যবসার পাশাপাশি আমি এই টাকাটা অর্জন করছি। এবং আমি গত দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে মাল মালয়েশিয়া, থাইল্যান্ড আমি আমার পরিবার নিয়ে ঘুরতে গেছি। আট লক্ষ টাকার উপর আমি খরচ করছি শুধু আমি ওই কোম্পানির টাকা দিই। কোম্পানির নাম হচ্ছে LiveGood, যেটা পুরো ওয়ার্ল্ডে বর্তমানে নিয়ারলি প্রায় বর্তমানে মানুষ কাজ করতেছে আঠারো লক্ষ প্লাস। এই আঠারো লক্ষ মানুষের মধ্যে বাংলাদেশে কাজ করতেছে পঞ্চাশ হাজার লোক, হয়তো আপনারা অনেকেই জানেন না। এই পঞ্চাশ হাজার লোকের মধ্যে আমি বাংলা বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে আছি গত সতেরো মাস থেকে। আমি বিজনেস শুরু করার তিন মাস পর থেকে আমি বাংলাদেশের ট্রেন্ডিংয়ে নাম্বার ওয়ানে আছি এবং পুরো ওয়ার্ল্ডে আঠারো লক্ষ মানুষের মধ্যে আমি আছি সত্তর নম্বর পজিশনে। এখন এই যে আমার পজিশন, এই পজিশন আমি মেহনত করে এখানে একটা পজিশন তৈরি করছি। মেহনতটা কি, যে বললাম সোশ্যাল সাইটটাকে কাজে লাগাইছি, ইন্টারনেটকে কাজে লাগাইছি, মার্কেটিংটাকে কাজে লাগাইছি। এই ফ্রি মার্কেটিং আমি শিখাচ্ছি পুরো বাংলাদেশে যত মানুষ আছে আমার ভিডিও দেখে তাদেরকে আমি ফ্রিতে মার্কেটিং শিখাচ্ছি। আপনিও চাইলে ভাই একটা মার্কেটিংয়ের ভিডিও আমার কাছ থেকে শিখে আপনি আমার কাছ থেকে এই স্কিলটা অর্জন করে আপনিও চাইলে এই আমেরিকার কোম্পানি থেকে প্রতি মাসে প্রতি সপ্তাহে ভালো একটা ইনকাম করতে পারবেন। আমি যদি টাইম দিই, আমার এরকম আছে, আমি কোনো মাসে আমি তিন লাখ টাকার উপর ইনকাম করছি LiveGood থেকে, যে কোম্পানিতে আমি কাজ করি LiveGood। আবার আমি এরকম আছে যে আমি অল্প টাইম দিয়েছি, কোনো টাইমই দিই নাই। যেমন গত মাসে আমি রমজান মাস ছিল, গত মাসে আমি আমার নতুন দোকান একটা ওপেন করছি, জুতার দোকান, এবং ওইখানে আমার প্রায় পনেরো লক্ষ টাকার মতো ইনভেস্ট হয়েছে। এবং ওই দোকানে আমি খুবই বিজি ছিলাম, বিশ্বাস করেন আমি খুবই বিজি ছিলাম। প্লাস রমজান মাস রোজা রেখে ঢাকা সিলেট দৌড়াদৌড়ি, প্লাস দোকানে টাইম দেওয়া, আমার আরও তিনটা দোকানে সময় দেওয়া, সব মিলিয়ে ঈদ ছিল, ঝামেলা ছিল, আমি টাইম দিতে পারি নাই। বাট আলহামদুলিল্লাহ শুক্রিয়া, পঞ্চাশ হাজার টাকার উপরে আমার এক মাসে আরও বেশি হবে, সত্তর বা আশি হাজার টাকা হবে আমার ইনকাম আসছে। তো টোটাল এই যে ইনকামটা আসছে, আমি কাজ না করে ইনকাম আসছে। হ্যাঁ, আমি আগে কাজ করছি, এখন যদিও আমি কাজ করি নাই, এক মাস কোনো কাজ করি না, বাট গত উনিশ বিশ মাস যে কাজ করছি ওইটার রেজাল্ট এখনও আমি পাচ্ছি এবং এটা রেগুলার পেয়ে যাবো। তো এই যে একটা মেহনত করে একটা পজিশনে চলে আসছে ভাই, আপনি ফ্রি টাইম আছে আপনার কাছে, আপনি আমার ভিডিও দেখতেছেন, নিশ্চয়ই আপনি ফ্রি, এই জন্য আপনি আমার ভিডিও দেখতেছেন, আদারওয়াইজ আপনি আমার ভিডিও দেখার কথা না। যদি আমার ভিডিও দেখে ভাই আপনার একটা উপকার হয়ে যায়, আপনি যে একটা লাইফ চেঞ্জ করতে পারেন, হয়তো আপনারা কারা দেখতেছেন আমি জানিও না, আপনি বাংলাদেশের কোন কর্নার থেকে দেখতেছেন বা ওয়ার্ল্ডের কোন জায়গা থেকে দেখতেছেন আমি জানি না, বাট এই ভিডিওটা আপনার কাজে লাগিয়ে দিতে পারে এবং আপনি এই ভিডিও দেখে আপনি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন জাস্ট মোবাইল দিয়ে, এবং সেটা আমেরিকার একটা কোম্পানি, ওখানে আপনি সুযোগ পাবেন। জাস্ট আমার একটা স্কিল আপনি নেন, ফ্রিতে আমি শেখাচ্ছি, এই জিনিসটা আপনি শিখেন। আপনি আমার ইউটিউবের লিঙ্ক পেয়ে যাবেন টিকটকে, আমার WhatsApp নাম্বার এখানে পেয়ে যাবেন। WhatsApp নাম্বার পাওয়ার পর আপনি আমাকে মেসেজ দিলে আপনি আমার ইউটিউবের লিঙ্ক পেয়ে যাবেন। ইউটিউবের লিঙ্ক থেকে আপনি জাস্ট প্লে লিস্ট থেকে ফ্রি মার্কেটিং কোর্সটা করে নেন। এটা করার পরে আপনি চাইলে এই আমেরিকান কোম্পানিতে প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, একবারে ইজি, একবারে সহজ। জাস্ট মার্কেটিংটা আপনি শিখে ফেলেন, এটা ফ্রি শিখাচ্ছি, কোনো টাকা লাগবে না। শেখার পরে আপনি লিভগুডে শুরু করতে হলে পঞ্চাশ ডলার লাগবে, যেটা বাংলার প্রায় ছয় হাজার নশো টাকা, রাইট now তেপ্পান্ন ডলার লাগে। এই ছয় হাজার নশো টাকা আপনার একবার ইনভেস্ট, কিন্তু আপনি প্রতি সপ্তাহে প্রতি মাসে আপনার সারা জীবন ইনকাম করার সুযোগ আছে। এবং আমি রাইট now আমি এই কোম্পানিতে বিশ মাস থেকে কাজ করতেছি, সিঙ্গেল মানে একটা সুতা পরিমাণ কোনো সমস্যা এই কোম্পানিতে পাইনি। প্রতি সপ্তাহে আমার বিল আসে এবং আমি কাজ করলেও আসে, কাজ না করলেও আসে। আপনিও একটা সময় আসবে কাজ করলেও ইনকাম আসবে, কাজ না করলেও ইনকাম আসবে, বাট এখন কাজ করা লাগবে। কাজটা আমি ফ্রি শিখিয়ে দিব, আপনারা জাস্ট লিভগুডে আসেন। যারা এখনো LiveGood বুঝেন নাই, LiveGood সম্পর্কে জানেন নাই, ভাই লিভগুডটা জাস্ট ইউটিউবে সার্চ দেন, LiveGood L I V E G double O D, LiveGood লিখে সার্চ দেন, পাঁচ সাতটা ভিডিও দেখেন। যদি মনে হয় আপনার অথেন্টিক ভাই আসেন, আমি ফ্রি শিখিয়ে দিব। আমি কীভাবে ইনকাম করেছি, আপনি তো আমার কপাল নেবেন না, আমার রিজিক নেবেন না। আমি যদি শিখিয়ে দিই, পুরো ওয়ার্ল্ডে হাজার হাজার কোটি কোটি মানুষ আছে, তো এই মানুষগুলো আপনার ক্লায়েন্ট। এই ক্লায়েন্টগুলোর আপনি এখানে বিজনেসে কাজে লাগাইতে পারবেন, ইনকাম করতে পারবেন, এদেরকেও ইনকাম সুযোগ দিতে পারবেন। তারাও আসবে, কেন আসবে? পাগল হয়ে আসবে। জাস্ট আমি ফ্রি জিনিসটা শিখাচ্ছি, এটা শিখে ফেলেন এবং আপনারা আমাদের এই সিস্টেমটা বুঝেন। ভাই যারা বুঝতেছেন না, আপনারা নিজেরা নিজেদের সাথে প্রতারণা করতেছেন। কারণ মানুষ রাইট now বাংলাদেশে মানুষ ইনকামের সুযোগ পাচ্ছে না ভাই, মানুষ বেকার, মানুষের যে ইনকাম হচ্ছে ওই ইনকাম দিয়ে চলতেছে না, ফ্যামিলি কাভার হচ্ছে না, এবং ফ্যামিলিতে যত নিড আছে ডে বাই ডে বাড়তেছে, কিন্তু আপনার ওই পরিমাণ ইনকাম বাড়তেছে না। যেহেতু ইনকাম বাড়তেছে না ভাই, আমি বলবো আপনাকে, আপনি একটাবার লিভগুডটা দেখেন, জাস্ট ইউটিউবে সার্চ দেন, LiveGood যদি ভালো না লাগে ভাই, আমার প্রজেক্ট একটা আছে, ওয়েবসাইট একটা বানাচ্ছি লিভগুডের মতো সেম, বাট লিভগুডের বাইরের দেশের প্রোডাক্ট সেল হয়, আমার এখানে আমাদের বাংলাদেশের প্রোডাক্ট সেল হবে। একটা লিঙ্ক শেয়ার করলে প্রতিদিন আপনার হাজার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই হাজার পাঁচ ইনকাম করার জন্য আপনাকে ওই ফ্রি মার্কেটিংটা শিখতে হবে। আমি ফ্রি শিখাচ্ছি সেটা। আপনি আমাদের বাংলাদেশের ওয়েবসাইটে কাজ করতে গেলে, REHEM নাম, এই ওয়েবসাইটে কাজ করতে গেলে আপনাকে দুই হাজার টাকা পে করতে হবে। ওই দুই হাজার টাকাও বা আপনি কেন দিবেন, ফ্রিতেও আপনি সেটা করতে পারবেন। এই জিনিসগুলো জানার জন্য আমার ইউটিউব থেকে ভিডিওগুলো দেখে নেন। জাস্ট আপনার কাছে ফ্রি টাইম আছে, যে টাইমটা আপনি নষ্ট করতেছেন ওই টাইমটা আপনি আমাদের এই মোবাইল দিয়ে, আমি গ্যারান্টি দিচ্ছি মাসে এক লক্ষ টাকা আমি ইনকাম করতেছি এবং আমি আপনি সেই প্রসেসটা শিখাইতে যাচ্ছি ফ্রি, উইদাউট এনি কস্ট। আপনি আমাকে টাকা দেওয়া লাগবে না। আপনি ইউটিউব থেকে আপনার জিনিস শিখে আপনি আমার আমাকে ব্লক করে দেন, আমার সাথে যোগাযোগ রাখার প্রয়োজন নাই। আপনি আপনার মতো করে আপনি ইনকাম করেন, বাট ইনকামটা করেন, আল্লাহর ওয়াস্তে ইনকামটা করেন। আপনি সুযোগ পাচ্ছেন না, আমি সুযোগ দিচ্ছি। অনেকেই সেই সুযোগটা পাচ্ছেন। এই ভিডিও অনেকের মোবাইলে যাচ্ছে না, আপনার কাছে গেছে, তার মানে আপনি এটা কাজে লাগান। এবং আপনি যদি কাজে লাগান, আপনি যদি গেইনার হন, আপনি যদি মাসে লাখ টাকা ইনকাম করেন, এটা আপনারই হবে, আমার হবে না। সুতরাং আপনারা সফল হন। আপনাদের হয়তো জুড়ে আমি টাকা দিয়ে সফল করতে পারবো না। আজকে একজনের টেলিগ্রামে আমাকে বলতেছে, ভাই রায়হান ভাই আপনি তো অনেক টাকা ইনকাম করেন, আমাদের ছয় সাত হাজার টাকা দিলে কি হয়, আমাদের একটা পেইড আইডি করে দিলে কি হয়? ভাই পেইড আপনার আইডি দিলাম, আপনি কিন্তু ওইটার ভ্যালু বুঝবেন না ভাই, আপনি মেহনত করবেন না, আপনি ওইটাতে সময় দিবেন না। আমি সময় দিচ্ছি বিদায় আমার এত ব্যবসা বাণিজ্যের পাশাপাশি আমি LiveGood থেকে প্রতি মাসে লাখ টাকার উপর ইনকাম করি। আপনি এটাতে টাকা খরচ করবেন না, আপনার এটাতে কোনো গুরুত্ব থাকবে না, আপনার কোনো এটাতে ইচ্ছা থাকবে না। আমি আপনাকে ফ্রি শিখিয়ে দিলে আপনার ধরেন অনেক বাচ্চা আছে ভালো জিনিস খাইতে দিলে খাইতে চায় না, কারণ সেইটা বুঝতেছেন এটা যে ভালো। তো সেম অনেক মানুষ আছে যেগুলো ভালো জিনিস আপনার ফ্রিতে দিলে এগুলো ভ্যালু হয় না। এই জন্য আপনি আগে ফ্রি ধরেন আমি ফ্রি দিচ্ছি, বাট আপনি একটা টাইম দেন। আপনি একটা টাইম খরচ করলে, যে জায়গায় টাইম খরচ করবেন ওইটা মানুষের মায়া লেগে থাকে, ওইখানে মানুষের সম্পর্ক লেগে থাকে। আপনি একটা জায়গায় আপনি কিছু সময় দিবেন, আপনার মনে হবে যে আমি তো এখানে অনেক সময় নিছি, আমি এখান থেকে একটা কিছু নেই, যেখানে ইনভেস্ট আছে অ্যাটলিস্ট সময়টাও যদি হয় সেখান থেকে রেজাল্ট আসে। সুতরাং আপনার আপনার যে দামি সময়টা আছে, আপনার যে দামি সময়টা আছে এটা আপনি ফেসবুকে ইউটিউবে বাজে সময় নষ্ট না করে, টিকটকে বাজে ভিডিও না দেখে আপনি ভাই কাজে লাগান। আমি আপনার পাঁচ সাতটা ভিডিও দিব, এই পাঁচ সাতটা ভিডিও দেখলে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং তারপরে কিভাবে কি করবেন না করবেন এ টু জেড এভরিথিং আমি আছি। কোনো এক্সট্রা পয়সা দেওয়া লাগবে না, কোনো এক্সট্রা টাকা দেওয়া লাগবে না, কোনো কোর্স ফি দেওয়া লাগবে না। যেটা লাগে ওইটা কোম্পানিকে আপনি দিবেন, আমাকে দেওয়া লাগবে না। কোম্পানির সাথে যোগাযোগ করে আমি যতটুকু হেল্প লাগে, আমার টেলিগ্রাম গ্রুপে আসলে আপনি অটো সব কিছু পেয়ে যাবেন, পুরো প্রসেস দেওয়া আছে। এক কোটি মানুষ যদি আমার কাছে আসে, এক কোটি মানুষকে আমি কাজ শিখাইতে পারবো। এক কোটি মানুষকে আমি যেভাবে LiveGood ইনকাম করতেছি সেই ইনকামের সুযোগ আমি দিতে পারবো। আমাকে কোনো টাকা পয়সা করা লাগবে না। জাস্ট আপনি জাস্ট প্রসেস বাই প্রসেস আপনি আসেন, আসার পরে আমার যে সিস্টেম আছে সেই সিস্টেমটা ফলো করেন। মাসে লাখ টাকা যদি ইনকাম না হয় আপনি আমার বললেন আচ্ছা লাখ টাকার প্রয়োজন নাই, বিশ হাজার যদি মাসে আসে কে কারে দেয়? সুতরাং আমি বলবো যে আপনারা এই সুযোগটা মিস করবেন না। এটা আমেরিকান কোম্পানি, একটা অথেন্টিক কোম্পানি, ওয়ার্ল্ডের মাঝে নাম্বার ওয়ান কোম্পানি। আপনি গুগলে সার্চ করলে এগুলো রেজাল্ট পেয়ে যাবেন। টপ টোয়েন্টি এমএলএম কোম্পানিকে সার্চ দিলে আমাদের কোম্পানি নাম্বার ওয়ান দেখতে পারবেন। আপনি বিজনেস ফর হোমে গেলে আপনি আমাদের কোম্পানি নাম্বার ওয়ানে দেখতে পারবেন। এই আটশো নশো অথেন্টিক কোম্পানির মাঝে আমাদের কোম্পানি নাম্বার ওয়ানে আছে। এত রিসার্চ করা লাগবে না, আপনি জাস্ট জাস্ট আপনি জাস্ট ইউটিউবে গিয়ে LiveGood লিখে সার্চ করেন, ভাই দুনিয়ার সব কিছু আপনি পেয়ে যাবেন। তারপরে আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমার WhatsApp নাম্বার এটা হচ্ছে, এবং আপনি যে সময় WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন ওটাও আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক পাবেন, আর সাপোর্টের জন্য আমার টেলিগ্রাম লিঙ্ক পাবেন। যা লাগে আমি আছি ইনশাল্লাহ। আপনারা শুধু আসেন, কাজ শিকার মেন্টালিটি নিয়ে আসেন, ইনশাল্লাহ ইনকামের অভাব হবে না ইনশাল্লাহ। কাজ শিকার মেন্টালিটি নিয়ে আসেন, এক সপ্তাহের ভিতরে কাজ শিখবেন, পরের সপ্তাহ থেকে মাসে মিনিমাম পাঁচ সাত হাজার দশ হাজার বিশ হাজার টাকা আয় করতে পারবেন ইনশাআল্লাহ। বাদ বাকি আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার হুকুম না হলে জুড়ে আপনি ইনকাম করতে পারবেন না। সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাইকে আল্লাহ তাআলা সফলতা দান করুক, সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সেই দোয়া প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।